ब्लू, वो ब्लू वाले के साथ जो चल रहा है।
कैप्टन वही है ना?
Captain? No, who is the captain?
Shanto, Nazmul Hasan Shanto.
वो कौन सा है?
देखा रहा हूँ।
हाँ?
अच्छा।
अच्छा,
অনেক ইন্ডিয়ানরা এখনো মনে করেন সাকিব আল হাসান হচ্ছেন বাংলাদেশের অধিনায়ক। অথচ যখন নাজমুল হোসেন শান্তর নাম আসলো তখন এই ভারতীয় নাগরিক তাকে চিনতেই পারল না। ভারতের মাটিতে সাকিব আল হাসানের জনপ্রিয়তা আকাশচুম্বী। কেউ বাংলাদেশের খবর রাখুক বা না রাখুক, সাকিব আল হাসানের খবর ঠিকই রাখে ভারতীয় ভক্ত সমর্থকেরা। যেখানে তিন ফরম্যাটের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত দীর্ঘ সময় ধরে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়ে আসছে এবং সর্বশেষ পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে তারই নেতৃত্বে হোয়াইট ওয়াশ করেছে, অথচ সেখানে বেশিরভাগ ভারতীয়রা মনে করেন এখনো সাকিব আল হাসান বাংলাদেশের অধিনায়ক। অবশ্য ভারতীয়রা নতুন করে আরও একটি বিষয়ে খবর পেয়ে গেছে। অবসরের ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান এবং কি সম্ভাবনা আছে কানপুরের টেস্টটি খুব সম্ভবত সাকিবের ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচ হতে চলেছে। কেননা বাংলাদেশে এসে খেলার ব্যাপারে এখনো নিশ্চিত নন সাকিব। আর যদি সাকিব মনে করেন দেশে এসে খেলা তার জন্য নিরাপদজনক নয়, তাহলে এই ভারতের মাটিতেই সাকিব আগামীকাল খেলতে চলেছেন তার ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচ। অবশ্য এই অবসরের ঘোষণা দেবার আগে ভারতের মাটিতে চোখে পড়েছিল এমন এক চমৎকার দৃশ্য, যেখানে বাংলাদেশের কাপ্তান নাজমুল হোসেন শান্তকে না চিনলেও সাকিব আল হাসানকে ঠিকই চিনে এই ভারতীয় নাগরিক। বিশ্ব ক্রিকেটের সাকিব আল হাসান যে বাংলাদেশকে খুব বড়ভাবে প্রতিনিধিত্ব করেন, এরই যেন সাক্ষাৎ প্রমাণ মিলল। আইপিএল এর সুবাদে প্রতি আসরেই সাকিব ভারতের মাটিতে পা রাখেন। কলকাতা নাইট রাইডার্সের হয়ে লম্বা সময় ধরে রেখেছেন ব্যাটে বলে অবদান। এছাড়াও সানরাইজার্স হায়দ্রাবাদের হয়েও খেলেছেন সাকিব। কলকাতার হয়ে দুইবার এবং হায়দ্রাবাদের হয়ে একবার শিরোপাও জিতেছেন। আর যতবারই সাকিবের দল শিরোপা জিতেছে ততবারই সেই আসরে তিনি ব্যাটে বলে সব থেকে বেশি অবদান রেখেছেন। তাই তো ভারতের মাটিতে সাকিবের নাম সব সময় আলাদা করে উচ্চারিত হয়। বর্তমানে বাংলাদেশ টিম অবস্থান করছে কানপুরে। গ্রিন পার্ক স্টেডিয়ামে হচ্ছে নিয়মিত অনুশীলন। তবে অনুশীলনের ফাঁকে বাংলাদেশের মধ্যে যদি কোনো খেলোয়াড়ের প্রতি ভারতীয়দের আলাদা চোখ থাকে, তাহলে সেটা হচ্ছে সাকিব আল হাসান। তাই তো ক্যামেরার লেন্স সবসময় বাংলাদেশের খেলোয়াড়দের মধ্যে সাকিবের উপরেই সব থেকে বেশি ফোকাস করা হয়। আগামীকালই শুরু হতে যাচ্ছে বাংলাদেশ ও ইন্ডিয়ার মধ্যকার দ্বিতীয় টেস্ট ম্যাচ। আর এই টেস্ট ম্যাচকে সামনে রেখে সাকিব আল হাসান করছেন লাগাতার ব্যাটিং অনুশীলন। বোলিংয়ে খুব একটা ভালো সময় যাচ্ছে না সাকিবের, তাও সাকিব সবসময় দাবি করেন বোলিং তার স্বভাবসুলভ প্রতিভা। তাই তো এই দিন বোলিং নয় বরং ব্যাটিং নিয়ে দীর্ঘ সময় ধরে করে গিয়েছিলেন অনুশীলন।
ब्लू, वो ब्लू वाले के साथ जो चल रहा है।
कैप्टन वही है ना?
Captain? No, who is the captain?
Shanto, Nazmul Hasan Shanto.
वो कौन सा है?
देखा रहा हूँ।
हाँ?
अच्छा।
अच्छा।